Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর একটা দিন, একটা সুন্দর সকাল, কারণ আজকের দিনটা আসলেই অনেক স্পেশাল। কালকে রাতে অনেক সুন্দর ভালো একটা খবর মানে নিউজ পাইছি, মনটা অনেক ভালো। আবার নতুন করে খালা হইলাম, আমার ভাইগনা হইছে, আমার মানে 2 নাম্বার যে বোন, সেকেন্ড বোন ইটালিতে থাকে, ওর ছেলে হয়েছে গতকালকে রাতে। তো সবাই দোয়া করবেন আমার ভাইগনার জন্য যে সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দেয়, ভালো মানুষ বানায় আর সব কিছু ভালো মতো হয়। আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে, এই তো। তো সেজন্য মনটা খুব ভালো। কালকে মানে অন্যরকম একটু ইয়া ছিল, খুব আগ্রহ মানে ছিল যে কবে হবে কবে হবে, তো আল্লাহ দিনটা আনছে, আলহামদুলিল্লাহ। এখন এই তো রেডি হয়ে গেলাম। আজকে একটু আগে চলে যেতেছি আমাদের শপে, যে কারণ ইয়া একটু কাজ আছে, কিছু জিনিস আসছিল ওইগুলা গুছাইতে হবে। আর তাড়াহুড়া করে ভাত রান্না করছি শুধু। ওয়াসির বাবা গতকালকে লতি দিয়ে ডাল রান্না করছিল, আর আমাদের গার্ডেনের সবজি। গার্ডেনটা একটু সবাইকে দেখাই আমি। গার্ডেনটা নাকি এখন অনেক অনেক দিন যাবত আমি দেখি না। এই যে আমাদের লাউ গাছের অবস্থা, লাউ গাছটা অনেক বড় হয়ে গেছে, একদম উপরের দিকে উঠছে। এই যে গ্রিলের মধ্যে ইয়া করে দিচ্ছে ওয়াসির বাবা। আর ডাইনিং টেবিলের কাবার টাবার সব ধুয়ে দিছিলাম এগুলা একটু। আর এই যে আমাদের মরিচ গাছ দেখেন, মরিচ অনেক হয়েছে, ছোট ছোট মরিচ অনেক। আর একটু গার্ডেনে যাই, এখন ভাড়াটিয়ার আছে তো। মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক কিছু, টমেটো অনেক হয়েছে, এই যে প্রচুর টমেটো। তারপরে এই যে কালকেও সবজি রান্না করছিল ওয়াসির বাবা, এই যে ক্যাপসিকাম, তারপরে এগুলো না পচে গেছে কয়েকটা, এরকম পচে গেছে। তারপরে শশা নাকি কোথায় হয়েছে ওয়াসির বাবা বললো। এই যে ক্যাপসিকাম, তারপরে এখানেও প্রচুর টমেটো, টমেটো অনেক হয়েছে। তারপরে এটা হচ্ছে বরবটি গাছ, এই যে বরবটির চারা, এগুলো সব।
মরিচ গাছ আছে। আমার এখানে একটা লাউ গাছ ছিল, কিন্তু লাউ গাছটা ওইভাবে হইতেছে না, এই যে বড় হইতেছে না। শশা নাকি কোথায় হয়েছে আছে বাবা বললো, কিন্তু আমি শশা খুঁজে পাইতেছি না। এই যে কুমড়া ফুল আছে ভিতরে। সবচেয়ে বেশি হচ্ছে টমেটো। আর আমাদের তো এখনো লেবু ধরতেছে না, লেবু ধরলে ভাল লাগতো। এই ক্যাপসিকামটা দেখেন কত বড় হয়েছে, অনেক বড়। আমি শশাটা খুঁজতেছি, শশাটা কোন জায়গায় পাইতেছি না খুঁজে। মনে হয় এইদিকে হতে পারে। বললো যে দুইটা শশা একদম মাটিতে পড়ে আছে। ও আচ্ছা, এই যে শশা দেখেন, এই যে একটা, এটা মনে হয় এভাবে লাঠি দিয়ে বেঁধে দিচ্ছে। এই যে একটা, আরেকটা হচ্ছে এই যে একটা একদম বড় বড় দুই শশা। এই শশাটা উঠায় নিয়ে যাই, এটা খায় ফেলবো খালি খালি। এই যে গাছের শশা ফ্রেশ একদম। এখন চলে যাব শপে। এই যে আমাদের ফ্ল্যাটটা দূর থেকে, এগুলো সব আমাদের শপের জিনিসপত্র, কম তো জায়গা এই জন্য। আকাশটা খুব সুন্দর একদম, আজকে বাতাস টাতাস নাই, ওয়েদারটাও সুন্দর। খুব সুন্দর একটা পাখি উঠতেছে। যখন মন ভালো থাকে তখন সবকিছু দেখলেই ভাল লাগে। আজকের দিনটা খুব ভাল লাগতেছে, মনটা ভালো, সেজন্য সবকিছুই ভাল লাগতেছে। এখন আমাদের শপে যায় 3-4 ঘন্টা থাকবো। এখন বাজে 10টা, প্রায় 1:30 পর্যন্ত থাকবো, থেকে তারপরে আমার জবে চলে যাবো আর কি। এই ফাঁকে অনেকগুলো কাজ করতে হবে। তো আমি জবে যাইতেছি, ওয়াসির বাবা নামাই দিয়ে আসবে। খুব গরম আজকে, ভালো পুরা সামার চলে আসছে। আর প্রচুর কাজ করছি আজকে আমরা দুজন আমাদের শপে। মনে নাই ভিডিও করতে, কিছু দেখাবো যে কালকে আল্লাহ বাঁচাইলে ভালো মতো দেখাবো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন একটু গোসল করতে পারলে খুব মজা হতো না?
চমৎকার পানি, ক্রিস্টাল ক্লিয়ার পানি।
হ্যাঁ, পানিগুলো একদম ব্লু আর একদম ক্রিস্টাল ক্লিয়ার, খুবই সুন্দর। ভিডিওর মধ্যে সুন্দর হইতেছে। খুব সুন্দর ভিউ।
সুন্দর ইনভাইট করে আসো, ঘোরা যায়।
যাদের সুযোগ আছে সবাই চলে আসেন গ্রিস, খুবই সুন্দর বিচ, তারপরে বিউটিফুল গ্রিস।
চমৎকার বিচ, বিউটিফুল বিচ।
আসলে গ্রিস খুবই সুন্দর, অনেক সুন্দর। আমার জবের উসিল্লায় সুন্দর একটা লং ড্রাইভ হয় না গো? লং ড্রাইভ না, মানে খুব সুন্দর পরিবেশ আর কি, যাওয়ার সময় ভালোই লাগে। সব গেস্ট ভালোই বিজি এখন। ওয়াসির বাবা আমাকে নামায় দিল, আল্লাহ হাফেজ। হ্যাঁ যাও।
ঝগড়া ঝগড়া করো না, বুঝছো?
কে ঝগড়া করে?
কইরো।
সি সি সি, আমি কি ঝগড়া করি? যাও যাও। আমাদের এখানে আছে দুই কলিগ, খালি ঝগড়া লাগে। এখন ওয়াসির বাবা বলতেছে ঝগড়া করো না। আমি না, আমি কি আর ঝগড়া করি? এই যে দেখেন সবাই কি মজা করে গোসল করতেছে। এদের গোসল দেখলে গোসল করতে ইচ্ছে করে। এই তো আমাদের এই যে মিনি মার্কেট চলে যেতেছে এখন সারাদিনের জন্য 8 ঘন্টা। ভালোই লাগে, সবাই এখন অনেক পরিচিত হয়ে গেছে আর ভালোই লাগে, নিজের মতো একদম, আমার নিজের সব যেমন এটাও এরকম। এই যে ভালোই। আমি জব থেকে চলে আসছি, এখন একটু আমাদের শপে যাইতেছি। ওয়াসির বাবার সাথে দেখা করে বাসায় চলে যাব। এই টাইমে সবাই বাসায় বাইরে বসে আড্ডা দেয়, যাদের দোকান আছে। ওই যে ওয়াসির বাবা সব প্রিপারেশন নিচ্ছে ঢোকানোর। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার? আগে কই, ঠিকই তো আছে। এই এখান থেকে ম্যাট্রেস বিক্রি হয়েছে নাকি? এই যে খালি কেন? তো বাসায় এসে আব্বাকে আর ওয়াসিকে খাবার দিলাম। ওয়াসিকে দুধ কলা দিছি, আব্বাকে রুটি গরম করে দিছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো আর কি। আজকে ওয়াসির বাবার ওষুধ রাখার জন্য এই ইয়াটা 3 পার্টের, খুব সুন্দর 3টা চেন আছে যে একদম। এটা আমি যে শপে জব করি ওইখান থেকে কিনে আনছি। আমি এর আগে একটা কিনছিলাম, তো ওয়াসির বাবা দেখি খুব পছন্দ করছে, বলতেছে যে আমার জন্য তাহলে একটা নিয়ে এসো, দেশে গেলে টেলে কোথাও ট্রাভেলিংয়ে গেলে ওষুধ নিতে হয়, দেখা যাবে এক পার্টে ওষুধ, কিছু টাকা পয়সা, মানে খুব সুন্দর ইয়াটা, সিস্টেমটা ভালো লাগছে আমার কাছে। আর ওয়াসির বাবা দুপুরে খুব মজার একটা তরকারি রান্না করছে, মানে আমাদের কালকের জন্য এখনো খাবো, দেখা দেখাই একটু।
কি বাবা
কেন করলে এটা?
পড়ে গেছিল। এই যে মুরগির আলু দিয়ে মুরগির বুকের মাংস রান্না করছে। আর ভাত গরম দিলাম, ডাল আছে, ডাল খাবো। এই তো আমরা খাইতে বসলাম। ওয়াসি বাবারে মাংস দিয়ে আজকে ভাত দিছি, আজকে রুটি না। কেমন হয়েছে গো তোমার নিজের তরকারি?
আলহামদুলিল্লাহ।
তরকারির চেহারাটা খুব সুন্দর হয়েছে, যে সব শুধু চিকেন ফিলেট আর ইয়া। আমি আবার একটু লতি দিয়ে ডাল খাবো, এই ডালটা খুব মজা হয়েছিল। এই যে ডাল আনছি, আমি এগুলা করছি।
ওয়াসিটা ক্লিয়ার দিয়ে দাও, সকালে দুটো তুলে ভাত খাইছে। ওয়াসি আব্বা,
তাই ওয়াসি চিকেন দিয়ে ভাত খাইলে ভালোই তো তোমার। থাক, তুমি দুধ কলা দেখাও। এই তো আমরা এখন একটু টিভিতে কিছু দেখবো টেকবো, তারপরে শুয়ে পড়বো। সারাদিনের ছোট্ট একটা ভিডিও দিলাম। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দাও তো বাবা ছেলে, এই আল্লাহ হাফেজ দাও সবার জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রাতের বেলা ভিডিও শুরু করতেছি, সারাদিন কোনো ভিডিও করি নাই। আমরা আজকে সুবলাকি খেতে যাইতেছি। আব্বারে বলছিলাম, আব্বা বলছিল আজকে যাবে শুক্রবার। এই যে এদের ছাতা দাও, প্রচুর লোকজন এই ইয়াতে বাস স্ট্যান্ডে। আমরা একদিন এই বার্গার বক্সে বার্গার খাবো। এই বার্গার বক্সে বার্গার কিন্তু খুব মজা, আমরা একদিন খাবো। এই তো আমরা চলে আসলাম স্পিরোজে। এটা সুবলাকে আমরা খুব পছন্দ করি। হ্যাঁ যাই যাই যাও, তুমি ময়লা ফেলাও। বাসির বাবা ময়লা ফালাইতে ভুলে গেছিল আগে, এখন এখানে ফালাইতেছে। এই যে আমরা টেবিল খালি আসছে, বসবো। ইয়াসাস ওয়াসি আজকে বিকালে সুবলাকি হয়েছে না ওয়াসি?
হ্যাঁ, দুইবার।
দুইবার। আমরা এই তো এখানে বসলাম।
কোন কাজ তুমি?
এই যে আমাদের খাবার। ওয়াসি নাও নাও কিনে বা খুব মজা, চিকেন প্যাপরিকা দিয়ে একদম চিকেন ফ্রাই করছে। এত চিকেন।
প্লেটে না, প্লেটে না, প্লেটে না খাও।
হুম,
না, তুমি ফালাই দিছো, এটা শুয়ে কেন? এটা খাও কেন?
না ওয়াসিতে দাও,
এটা অপরিষ্কার।
ওয়াসি মজা।
দাঁড়া, আমি ওয়াশে দিচ্ছি বাকি
এখন তুমি ফালাইলে কেমনে?
করলো কেমন? আসে আমি তোমার দিচ্ছি। পিতা খাবে না আমার পিতা? এই শুধু চিপস?
হ্যাঁ, চিপস আর চিকেন দাও।
ঠিক আছে।
চিকেন তো মজা বেশি।
চিকেন দেই?
মজা আছে। এই যে ওয়াসিফ ফুটবল খেলে একদম ঘামে গেছে। খুব মজা হয়েছে। চিকেন দিছে অনেক, না?
হুম।
পেপরিকা। না, সোজা যাও। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। অন্ধকার একদম, ভালো করে দেখা যায় না। খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি বাসায়। সবকিছু ক্লোজ হয়ে গেছে এখন এই টাইমে।
পেস্ট্রিটা কি করা যায় না?
এই তো আমাদের শপের সামনে দিয়ে যেতেছি, এই যে ক্লোজ, বন্ধ অবস্থায় এরকম দেখা যায় আর কি। আবার খোলো কেন?
আমার বেল্টটা রেখে দিই।
ও আচ্ছা, বেল্ট। এই যে আমাদের যে ছাতাটার মাথা মানে ভিতরে রেখে দেয়, আর রাতে এটা এখানেই থাকে। ওয়াসির বাবা বেল্ট পরছিল, ওই বেল্ট রাখতে গেছে। চলো আব্বা, এখন আমরা বাসায় যাবো গা। ওয়াসিও টায়ার্ড, আমরাও টায়ার্ড। আমাদের এই শপের মালিকটা হচ্ছে অসুস্থ, 2 দিন যাবত ওপেন করে না। আসো আসো আসো, যাও। আর এদিকে পুরা জমজমাট, এগুলা সব খোলা, মানুষে ভরা।